আমরা 95% মুসলমানরা এই কথা বলতে চাই, শুধু গ্রেপ্তার করে কয়দিন পরে ছেড়ে দিলে হবে না, কোরআন অবমাননাকারীকে অবশ্যই অবশ্যই মৃত্যুদণ্ড দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই অপূর্ব পাল, আবার কিছু নাস্তিক, কিছু মাথা মোটা, এরা বলতেছে ওর মাথার ব্রেন ঠিক নাই। একটু লজিকে আসা যাক। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের ছাত্র হলো এই অপূর্ব পাল। সে কিভাবে পাগল হতে পারে? পাগল কি কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়? আপনারা বলেন, চান্স পায়? পায় না। এই অপূর্ব পাল থাকবে পাবনায়, পাগল হলে থাকবে পাবনায়, পাগল হলে থাকবে হাসপাতালে, এ বিশ্ববিদ্যালয়ে কি করে যায়? চিন্তা করছেন? এই অপূর্ব পাল কত বড় বেয়াদব, কোরআনুল কারিম নিয়ে পৃষ্ঠাগুলি ছিঁড়ে মাটিতে ফেলে পা দিয়ে মারা দিচ্ছে, আবার দৃশ্য নিজের মোবাইলে ভিডিও করছে। নিজের মোবাইলে ভিডিও করে যখন ভাইরাল, তখন এবার প্রশাসন তারে গ্রেপ্তার করছে। এখন যখন এই অপূর্ব পাল গ্রেপ্তার হয়েছে, কত বড় স্পর্ধা, কত বড় স্পর্ধা, কোরআনুল কারিম পা দিয়ে মারা দেয়। যখন গ্রেপ্তার হয়েছে, আবার কিছু লোক তাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, বলছে সে পাগল। সে যদি পাগল হয় তাহলে সে গীতা ছিনল না কেন বলেন? সে রামায়ণ ছিনল না কেন? সে ত্রিপিটক ছিনল না কেন? এগুলি কেন চিনল না? সে কোরআন কেন চিনল? সে মহাভারত কেন চিনল না? আপনারা চিন্তা করেন কিভাবে আমাদেরকে ওয়াশ করা হচ্ছে। কোরআনুল কারিম ছিঁড়েছে এই পাগল, শুধু কোরআন চিনল, কোরআন ছিনল। অপূর্ব আসলে পাগল নয়, অপূর্ব পাগল নয়, জাতে মাতাল তালে কিন্তু ঠিক। কথা বলেন ঠিক কিনা? এ জাতে মাতাল কিন্তু তালে ঠিক। চক্রান্ত কাজ করেছে। ইসলাম বিরোধীরা একটা বড় শক্তি এর পিছনে আছে, এককভাবে এই কাজ করা সম্ভব নয়। এখন আমার দেশের, আমাদের সামনে পাগল কথাটা যখন এসেছে, বাম পাড়ায় আওয়াজ উঠেছে যে এই ছেলেকে বাঁচাতে হবে। যারা রাম বাম তারা, এরা আওয়াজ তুলেছে, কারণ সে একা এই কাজ করে নাই, সে একা করতে পারে না, সঙ্গে রাম বামরা যুক্ত আছে, তাদের ষড়যন্ত্রে এই ধরনের কাজ হয়েছে। তারা এখন ভাবছে তাড়াতাড়ি পাগলের নাটকটা ভালো করে সাজাইতে হবে, ভালো করে না সাজাইলে এরে বাঁচানো যাবে না। এই জন্য রাম বাম পাড়া সুশীলদের মধ্যে আওয়াজ উঠে গেছে। আর এই সুশীলরা দেখবেন বেশিরভাগই ইসলাম বিরোধী হয়। যারা নিজেদেরকে সুশীল দাবি করে এরা বেশিরভাগই ইসলাম বিরোধী হয়, ইসলামের বিরুদ্ধে এদের অবস্থান হয়, এরা কখনো ইসলামের পক্ষে হয় না।
নয়তো এই পাগল হয় কি করে বলেন? পাগল ফেসবুক চালায়, পড়াশোনা করে, তারপরে আভিজাত পাগল। এ হলো কি? আভিজাত পাগল, একে বানানো হয়েছে। আমরা কোনো দিন এই ধরনের পাগল দেখি নাই। এটা সূক্ষ্ম ষড়যন্ত্র করা হচ্ছে ইসলামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে। অবশ্য প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। আমরা 95% মুসলমানরা এই কথা বলতে চাই, শুধু গ্রেপ্তার করে কয়দিন পরে ছেড়ে দিলে হবে না, কোরআন অবমাননাকারীকে অবশ্যই অবশ্যই মৃত্যুদণ্ড দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কলিজার ভাইরা আমার, এই ধরনের একটা পাগলকে ধরে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, আর কোন পাগল বাংলাদেশে এই ধরনের দুঃসাহস দেখানোর সাহস পাবে না। প্রিয় ভাইরা আমার, কোরআন নিয়ে অবমাননা চিন্তা করছেন? আমাদের মুসলিমদের কলিজায় যে কোরআনের জায়গা, এই কোরআন নিয়ে অবমাননা চলছে। এইভাবে কত দেখলাম আমরা। এই পাগলদেরকে যদি শাস্তির আওতায় আনা যায়, ফাঁসিতে ঝুলিয়ে যদি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে সব পাগলামি বন্ধ হয়ে যাবে। এখন মৃত্যুদণ্ড দেওয়া যাবে কিনা, হাদিসে কি আছে? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন, মাম বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, কোনো ব্যক্তি যদি দিন থেকে আলাদা হয়ে যায়, দিনকে অবমাননা করে, ইসলামকে ছোট করে, এই ব্যক্তি অপূর্ব পাল কোরআনকে অবমাননা করেছে। নবীজি বলেছেন ফাকতুলুহু, এই ধরনের কাজ করলে তাকে তোমরা হত্যা করো। হত্যা করার দায়িত্ব কার? যিনি সরকার প্রধান তার। এজন্য আমরা বর্তমান দায়িত্বশীল ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা জানাতে চাই যে অবশ্যই এই অপূর্ব পাল, এই নাস্তিক বেঈমানকে অবশ্যই যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন যদি আজকে আমার দেশে থাকতো, এই ধরনের ধৃষ্টতা দেখানোর মতো সাহস কেউ পেত না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আসুন কোরআনুল কারিম দিয়ে আমাদেরকে সব ফাইসালা করা লাগবে। আমরা কোরআন না মানার কারণেই এই ধরনের অশান্তি হয়, এই ধরনের মানুষ কোরআনের বিরুদ্ধে কাজ করার সাহস পায় উল্টাপাল্টা বিচার করার কারণে। এই জন্য আল্লাহ বললেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা কি আমার বিচার বাদ দিয়ে জাহেলিয়াতের বিচারের দিকে যাচ্ছ নাকি? অথচ আসমান জমিনের মধ্যে আমার চাইতে উত্তম বিচারক আর কোথাও খুঁজে পাবা না। সুবহানাল্লাহ। আল্লাহর বিচার কত সুন্দর। যদি ইসলাম বিরোধিতাকারীকে এভাবে শাস্তি দেওয়া হতো, তাহলে আর কেউ ইসলাম বিরোধী করতে পারতো না।
কিছুদিন পরে আবার টাকা পয়সা খেয়ে কোনো রকম আতাত করে ছেড়ে দেয়, এজন্য আবার এই ধরনের বেয়াদবি করার সাহস এরা পায়।